কত সম্বন্ধ আসতেছে, তুই সবারই না করে দিতেছিস।
আমি কোথায় না করলাম? যাদের আমি পছন্দ করি তারা আমার কপালের দাগ দেখে আমাকে না করে দেয়, আর যারা আমাকে পছন্দ করে তাদের আমার পছন্দ হয় না।
আরে বাবা, এর মধ্যেই তো কাউকে না কাউকে বাঁচতে হবে।
শোনো মা, সারা জীবন একটা অপছন্দের মানুষের সাথে থাকার চেয়ে সারা জীবন একা থাকা ভালো।
এই ওষুধগুলো খাইয়ে দিবেন।
আম্মু, তুমি একটু বাইরে যাও, ডক্টর স্যারের সাথে আমার কথা।
আপনি কি সারাদিন শুধু ছাত্র ছাত্রীদের সাথেই সময় কাটান?
আর বলবেন না, এখন ছাত্রছাত্রী এত দুষ্ট, সারা দিন শুধু খেলাধুলা করে, আর খেলাধুলা করতে গিয়ে তো একটু একটু ব্যথা পেয়েই যায়। আর আমি কি করব বলেন, আপনার কাছে নিয়ে আসি, ফিরে ডক্টর বলে কথা।
ভালো, কিন্তু এখন পর্যন্ত আপনার নামটা আমার জানা হলো না।
রাহেলা আক্তার, সবাই আমাকে রাহেলা ম্যাম বলে ডাকে।
বাড়িতে কে কে আছে আপনার?
উম, মা আছেন।
আচ্ছা রাহেলা ম্যাম, কোন স্কুলে পড়ান আপনি?
যে টেঙ্গুরিয়াপাড়া প্রাইমারি স্কুল।
টেঙ্গুরিয়া পাড়া?
আপনি চেনেন?
আসসালামু আলাইকুম স্যার। জি ওয়ালাইকুম আসসালাম। জি আসুন।
আচ্ছা, আজ তাহলে আমি উঠি, আবার কখনো কখনো দেখা হবে।
জি অবশ্যই, আপনার কোনো স্টুডেন্টের প্রয়োজন হলেই চলে আসবেন।
জি।
ওয়ালাইকুম আসসালাম, বসুন। আপনার নাম?
সাজু মিয়া।
সাজু মিয়া। কি বলে গেল? টেঙ্গুয়ার পাড়া? টেঙ্গুয়ার পাড়া তো জয়াদেরও বাড়ি। আমার যেতে হবে, ওকে খুঁজতে যেতেই হবে। হ্যাঁ বলুন, আপনার কি সমস্যা?
বড় হইছিস, লেখাপড়া শিখছিস, মাস্টারি করস, অনেক জ্ঞানী হইছিস, তাই বলে কি মায়ের কথা একটু দাম দিবি না তুই?
আচ্ছা মা, আমি কখন তোমার কথায় দাম দিলাম না বলো তো?
কোন কথায় দাম দেস? তোরে আমি এতবার বললাম বিয়ে কর, বিয়ে কর, বিয়ে কর, কত সম্বন্ধ আসতেছে, তুই সবারই না করে দিতেছিস।
আমি কোথায় না করলাম? যাদের আমি পছন্দ করি তারা আমার কপালের দাগ দেখে আমাকে না করে দেয়, আর যারা আমাকে পছন্দ করে তাদের আমার পছন্দ হয় না।
আরে বাবা, এর মধ্যেই তো কাউকে না কাউকে বাঁচতে হবে।
শোনো মা, সারা জীবন একটা অপছন্দের মানুষের সাথে থাকার চেয়ে সারা জীবন একা থাকা ভালো।
আমার মাঝে মাঝে কি মনে হয় জানোস, জয়রে যদি আমি পাই তাহলে ওরে ধইরা হাত পা বাইন্দা ইচ্ছা মতো পিটাবো। ওর জন্যই তোর কপালে এই দাগটা হয়েছে, আর এই দাগটার কারণে তোর বিয়েটা সমস্যা হইতেছে।
মা, আমি শুনেছি মন থেকে আল্লাহর কাছে কিছু চাইলে সেটা পূরণ হয়। আর তুমি দেখো, এক না একদিন আমি ঠিকই জয়কে পাবো।
হ্যাঁ পাবি, সেদিন দেখবি জয় বিয়ে করছে, বাচ্চা কাচ্চা আছে, বউ বাচ্চা কাচ্চা নিয়া ঘুরে বেড়াইতেছে।
আচ্ছা ঠিক আছে, এটা শিওর হওয়ার পর আমি বিয়ে করে নেব।
একটা ভীমরতিতে ধরছে সেই ছোটবেলার থেকে।
হায় রে আমার পোড়া কপাল, শিশুকালে জয়কে বিয়ে করতে চেয়েছিলাম বলে সে আমার কপাল ফাটিয়ে দিয়েছিল। সেই থেকে আমার ফাটা কপাল। ফাটা কপাল নাকি সৌভাগ্যের প্রতীক, আর আমার ফাটা কপাল আমার কাল হয়ে দাঁড়িয়েছে। যদি একবার জয়ের মুখোমুখি দাঁড়াতে পারতাম তাহলে বলতে পারতাম, তোমার আঘাতের দাগ ক্ষত এখনো বয়ে বেড়াচ্ছি আমি। আমি এখনো তোমাকে বিয়ে করতে চাই।
জয়া, কেটে আয়।
আসছি।